আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা তোমাদের কিন্তু অলরেডি ইতিমধ্যে অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে। সো অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরে করণীয় কি, অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরে কি কি করণীয় সেই বিষয়ে কথা বলবো এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সেই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলবো। তো চলো আমরা দেখে নেই প্রথমত অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পরে কি কি করবা। প্রথমত তুমি অ্যাডমিট কার্ডটা হাতে পাওয়ার পর তোমার যেই অ্যাডমিট কার্ডটা রয়েছে প্রথমত তুমি দেখে নিবা যে স্টুডেন্ট নেম, তোমার নামটা, ফাদার্স নেম, মাদার্স নেম এগুলো একটু দেখে নিবা, ডেট অফ বার্থ, স্কুল, তারপর হচ্ছে তোমার রোল নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, তোমার টাইপ আর হচ্ছে তোমার গ্রুপটা। তো এখানে দেখতে পাচ্ছ গ্রুপ রয়েছে হিউম্যানিটিস, আবার তোমার যে বিষয়গুলো রয়েছে, ঠিক আছে, যে বিষয়গুলো রয়েছে এখানে দেখতেই পাচ্ছ একশো এক হচ্ছে এটা বিষয় কোড আর এটা হচ্ছে বিষয়ের নাম বাংলা ফার্স্ট পেপার, এভাবে একশো দুই হচ্ছে বাংলা সেকেন্ড পেপার। এভাবে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমার এখানে রয়েছে এবং বিষয় কোডও রয়েছে। তুমি সবার শেষে দেখতে পাচ্ছ এখানে একটা লেখা আছে অপশনাল, অপশন হচ্ছে এগ্রিকালচার স্টাডিজ, এটা হচ্ছে একশো চৌত্রিশ। সো এবার আসো, যদি কোনো স্পেলিং এ তোমার ভুল থাকে বা কোনো তথ্য ভুল থাকে সেই ক্ষেত্রে কি করণীয়, সাথে সাথে তোমার যিনি প্রধান শিক্ষক রয়েছে বিদ্যালয়ের ওই প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করবা এবং যিনি তোমার ক্লাস টিচার রয়েছে ওনার সাথে একটু যোগাযোগ করবা, ঠিক আছে। আরেকটা বিষয় বলে রাখি, যদি কোনো কারণে তোমার অ্যাডমিট কার্ডটা পাওয়ার পরে হারিয়ে পেলো অথবা ছিঁড়ে যায়, কোনো নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে তুমি কিন্তু অ্যাডমিট কার্ডটা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে খুব সহজে আবার দ্বিতীয়বার কিন্তু তুমি গ্রহণ করতে পারবে। এখন কিন্তু আসলে অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে বা ছিঁড়ে গেলে তুমি কিন্তু বোর্ড থেকে আর সংগ্রহ করার দরকার নেই, এখন কিন্তু খুব সহজে স্কুল কর্তৃপক্ষ তোমাকে অ্যাডমিট কার্ডটা আবারও দিতে পারবে। এবার আসো অ্যাডমিট কিভাবে ডাউনলোড করবে। তো একটা কথা বলে রাখি, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে না, এটা একমাত্র বিদ্যালয় কর্তৃপক্ষ বিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এটা ডাউনলোড করতে পারবে। যদি কেউ কোনো বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে অ্যাডমিট কার্ডগুলো এখনো ডাউনলোড না করতে পারে তাহলে অবশ্যই তাদেরকে বলবো যে যেই বোর্ড থেকে ডাউনলোড করবে সেই বোর্ডে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এখানে রয়েছে এসএসসি কর্নার নামে একটা অপশন থাকবে, এই এসএসসি কর্নারে প্রবেশ করতে হবে। তারপরে এসএসসি দুই হাজার পঁচিশ student admit card and print link, এটাতে প্রবেশ করতে হবে। তারপর হচ্ছে এখানে প্রত্যেকটা বিদ্যালয়ে একটা ইআইআইএন নাম্বার রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে। এটা কিন্তু প্রদান করেনি যে পঁচিশ সালে নতুন করে পাসওয়ার্ড দিয়েছে তা না, এটা কিন্তু পূর্বের পাসওয়ার্ড কিন্তু। তাহলে ইন নাম্বার আর পূর্বের যে পাসওয়ার্ডটা রয়েছে এটাতে প্রবেশ করতে হবে, লগ ইন এ ক্লিক করতে হবে। লগ ইন এ ক্লিক করার পর লগ ইন এ ক্লিক করার পরে কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সব চলে আসবে, সায়েন্স, কমার্স, আর্টস প্রত্যেকটা অ্যাডমিট কার্ড চলে আসবে। এখান থেকে খুব সহজে প্রিন্ট আউট করে সংরক্ষণ করতে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিবা তোমাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। আশা করি প্রত্যেকের পরীক্ষা যেন ভালোভাবে অংশগ্রহণ করতে পারো এবং পরীক্ষা যেন ভালো হয়। তো শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে আমাকে জানিয়ে দিবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।